আমরা এখন দখিনা সিটি, সাদুল্লাপুর দখিনা সিটি নামে এটা পরিচিত, এখানে যাচ্ছি এখন। এই তো এটা গেটটা।
আর এটা সার, এটা কিন্তু সার, এই সিটে সার। আরে
তো এত সুন্দর জায়গা, এই জায়গাটা আসলে খুবই সুন্দর, একদম ফুলে ফুলে ভরপুর। দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তো এই তো কাছ থেকে দেখাই। পুরোটা হচ্ছে চারো সাইডে হচ্ছে গাঁদা ফুল দিয়ে ভরপুর একদম। এই তো আমাদের রিজবি। তো এত সুন্দর জায়গা আসলে, দেখেন ইসি তাজা তাজা একদম ফুল, এগুলা বেশ সুন্দর, একদম ভরপুর। আরো সামনে আছে মুস্কান গাছ।
ওই ওটা ভিতরে বানাইছে।
এটা কি ফুল? এটা আসো। হ্যাঁ তুমি ছবি তুলবা এখানে?
এ দাঁড়াই মুস্কান মুস্কান এমকে দাঁড়াবো।
হ্যাঁ এখন রোদ উঠে গেছে পুরা। এই তো ওদের ফ্যামিলি।
গরম কেন তো?
গরম কেন তো? অবশ্য অনেক রোদ উঠছে। ওই যে গ্যান্ডারি, গ্যান্ডারি বলে অনেকে, আখ বলে, ওই তো গাছ।
আমি গেন্ডারি
আর ওদিকে হচ্ছে সবজি গাছ।
পড়ে গেছে গাঁদা ফুল দেখো।
হ্যাঁ পড়ে গেছে গাঁদা ফুল।
আমি এটা নিয়ে ছবি তুলতে পারবো। তার
হ্যাঁ তুমি এটা নিয়ে ছবি তুলতে পারবা। অলরেডি এখানে বাবা ছেলে মিলে ছবি তোলা শুরু করে দিয়েছে। একদম সেই আকারে সেই আকারে ছবিগুলো হয়েছে, অসম্ভব সুন্দর। দেখেন এখানে কিন্তু ছবি তোলার জন্য আসলে পারফেক্ট একটা জায়গা, খুবই সুন্দর। আমু তুমি কি ছবি তুললা না মুস্কান এদিকে?
সামনে গাছ ফুল আছে,
হ্যাঁ সামনে কাশফুল আছে। ওরে বাবা, ওই তো দেখা যাচ্ছে কাশফুল ওদিকে,
বড় বড় গাছ ফুল।
একদম অনেক সেই লাগতেছে। ফাটাফাটি ফাটাফাটি, একটা হাসি একটা হাসি।
আমিও ছবি তুলবো।
আচ্ছা তুমি যে ভাইয়ার মোবাইল দিয়ে তুমি ছবি তুলে আসো, হ্যাঁ আমি সামনে যাই। খালামণিরা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে। অনেক বড়, অনেক বড়, দেখাতে গেলে একদম শেষই হবে না। আর এখানে দেখেন কি সুন্দর কাশফুল, আরে বাবা অনেক সুন্দর না? হুম, খুব সুন্দর লাগতেছে কাশফুলগুলো। এত বড় জায়গা আসলে কি বলবো, অনেক বড়, অনেক বড়। দেখেন কত দূর পর্যন্ত চলে আসছি আমি।
কি যে সুন্দর। আর সামনের দিকে হচ্ছে দেখেন অসম্ভব হচ্ছে, মানে কি বলবো, কলা গাছ সারিতে সারিতে, ওই পাশটাতে তো আরো। আয় আসো এদিকে আসো আসো। ওরে বাবা কি সুন্দর, ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ পুকুর পাড়, খুব সুন্দর। ওরে বাবা দারুণ দারুণ। হ্যাঁ এই যে দেখো কি সুন্দর পুকুর পাড়,
আমি এভাবে চলে আসছি।
এভাবে চলে আসছো?
হ্যাঁ, কত বড় গোলাপ।
হ্যাঁ হুম, ওই যে দেখো গরু দেখা যাইতেছে।
এখানে ছবি তুলবো। গরু আমার কামড় মেরে উড়াই দিব, সারি খুশি মেরে উড়াই দিব। অনেক রয়েছে
এই যে দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ।
সুন্দর গরুগুলা, সুন্দর তো।
হ্যাঁ অনেক সুন্দর না?
হুম,
ইসি আমার কন্যার মতো একদম ঘামায় গেছে। আসলে অনেক দূর পর্যন্ত আমরা চলে আসছি হাঁটতে হাঁটতে, একদম এত সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, এত সুন্দর এত সুন্দর।
ছবি তুলি, ছবি তুলি, ছবি তুলি।
ইসি না, গ্রামে ঘুরতে কিন্তু আসলে মজা আলাদা, অনেকটা মজা গ্রামে। আর ওই তো গোলাপ ফুল গাছ দিয়ে ভরপুর ওদিকে, এত সুন্দর। আর ওদিকে হচ্ছে গরু দিয়ে একদম ভরপুর ওই পাশটাতে। পানিগুলা দেখেন, পুকুর পাড়টা এত সুন্দর।
গরু।
হ্যাঁ গরু টুল চুলমুল টাইনা খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ এটা কেমন হইলো আমার মেয়েটা?
তুমি কইব না যে গরু রাইতেছে পিছন দিকটা।
হ্যাঁ হ্যাঁ গরুটা,
আইসা চুল টান দিতেছে, আমি ফিরা দেই গরু হইছে।
হ্যাঁ তুমি বলে বলো নাই গরু হইতাছে। হ্যাঁ গরুটা চুলমুল টাইনা ছিঁড়া ফেলছে আমার মেয়ে। হ্যাঁ
দিনে ছাড়া।
আর এদিকে হচ্ছে গোলাপ ফুল বাগান দিয়ে একদম ভরপুর। এই তো সামনের দিকে আরো আছে। আমার আপু তো খুব খুশি, আপু হাঁটতেই আসছে হাঁটতেই আসছে একদম। এই তো
আর গরমের ভিতর আমরা বারবিকিউ হয়ে গেলাম।
হ্যাঁ
কলা গাছ দিয়ে একদম ভরপুর ভরপুর এদিকে, খুবই সুন্দর জায়গা।
আর গরমের ভিতর আমরা বারবিকিউ হয়ে গেছি।
হ্যাঁ গরমের মধ্যে কি হয়েছে বলো, ওদিকে তাকায় বলো।
Barbecue barbecue.
এই তো পুরোটা হচ্ছে এদিকে গোলাপ ফুল গাছ, মানে বাগান আর বাগান, গোলাপ ফুলের বাগান।
ওরে বাবারে, পানি খাবো।
মানে সামনের দিকে গেলে শুধু গোলাপ ফুল বাগান আর বাগান। তো এই পাশেও কিন্তু দেখেন একদম কি যে একটা সুন্দর জায়গা। ইসি, যত দূর যাবো বাড়ি তত দূরই হচ্ছে গোলাপ ফুলের বাগান। হাঁটতে চলে আসছি এখানে, এই যে দেখেন কি সুন্দর, ওরে বাবারে শাপলা ফুল। হুম, শাপলা ফুলটা দেখবো না এটা কি করে হয় বলেন তো? আর এরা তো একদম ছবি তোলায় সবাই ব্যস্ত। এই তো একদম দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে শাপলা ফুল। আর ওখানে দেখা যাচ্ছে, একটু দেখাই, আমি একটু ঝুম করে দেখাই, দেখেন কত সুন্দর লাল, মানে কি বলবো হচ্ছে লাল শাক, পুরোটা হচ্ছে লাল শাক দিয়ে একদম ভরপুর। এই তো শাপলা ফুলগুলো, আহা এত সুন্দর। কি ছবি তোলা শেষ হইছে? এতক্ষণ ধরে খুঁজতেছে আপু কোথায় আপু কোথায়, আর দেখেন ও দিক থেকে ডাকতেছে আমাকে যে আমি এদিকে আছি। দেখেন কি অবস্থা, কোন ভিতর চলে গেছে। তো আমরা একটু যাই। এখন কিন্তু পুরোপুরি একদম রোদ উঠে গেছে একদম। এগুলো হচ্ছে টমেটো, টমেটো চারা এদিকে, আর এটা হচ্ছে পুরোটা সম্ভবত হচ্ছে ফুলকপি। কি পাইছো? আর এই তো লাউ গাছ, সারিতে সারিতে এত সুন্দর। হ্যাঁ অনেক রোদ উঠছে। এই তো এরা এখন শাক তুলতেছে। কি শাক এগুলা সাব্বির?
লাল শাক,
তুমি কি শাক তুলতেছো এগুলা?
কমলি শাক।
কমলি?
হ্যাঁ।
কলমি, কলমি শাক তুলতেছে। আর এদিকে হচ্ছে এই তো লাল শাক। অলরেডি দুলাভাই কিন্তু গতকাল এখান থেকে লাল শাক নিয়ে গেছে, আমরা খাইছি টাটকা টাটকা।